গুড ইভিনিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি একদম ফাটাফাটি। এখন ঘড়ি কাটা অলমোস্ট 4:30 আর রেডি হয়ে গেছি, যাচ্ছি একটা সিনেমা দেখতে। কি সিনেমা আশা করি তোমরা বুঝতেই পেরেছো, কারণ সবার মুখেই এখন এই সিনেমার নাম। রেডি হয়ে গেছি। খুব চর্চিত এই মুহূর্তের সিনেমা হচ্ছে saiyaara। ফার্স্টে ভেবেছিলাম কিছুদিন পরেই হয়তো টিভিতে দিয়ে দেবে, দেখে নেবো। ইচ্ছা করছিল না যে টিভিতেই তো দেখে নেবো আর যাবো না, কিন্তু এত ক্রেজ, এত ক্রেজ দেখছি সিনেমাটাকে নিয়ে, তো ভাবলাম টিভিতে দেখার একটা আলাদা আনন্দ আর হলে গিয়ে দেখার একটা আলাদা আনন্দ। সেটা যেই মুভি হোক না কেন দুটোরই আলাদা একটা আনন্দ হয়। টিভিতে দেখা একরকম আর হলে গিয়ে দেখা একরকম। তো বাবনকে বললাম যে এত ক্রেজ একটা সিনেমাকে নিয়ে কেন, কি আছে সিনেমাটাতে যে এত ক্রেজ, এত মানে রিলস হচ্ছে, এত মিমস হচ্ছে, এত কিছু হচ্ছে, তো একবার দেখেই আসি। তো কিছুতেই তো সে যাবে না, কারণ তার অ্যাকচুয়ালি এই ধরনের মুভি পছন্দ নয়। মানে বাবনের কথা বলছি, সেই ধরনের মুভি খুব একটা পছন্দ করে না। তার মেনলি পছন্দ হচ্ছে থ্রিলার, অ্যাকশন মুভি, এগুলোই পছন্দ। আর সবচেয়ে বড় কথা, এখন যেহেতু ওয়েব সিরিজ চলে এসছে, সে প্রচণ্ড ওয়েব সিরিজ দেখতে ভালোবাসে। সারা রাত ধরে সে দেখে কাটিয়ে দেবে, সকাল হয়ে যাবে তাও হয়তো খেয়াল থাকবে না, এত ভালোবাসে। তো এই ধরনের মুভি সে দেখতে খুব একটা ভালোবাসে না। আমি ভালোবাসি, আমি লাভ স্টোরিজ দেখতেও যেমন ভালোবাসি, আমি সবচেয়ে বেশি ভালোবাসি ভূতের সিনেমা দেখতে। আমার হরার মুভিজ হেভি লাগে, খুব ভয় পাই কিন্তু প্রচুর হরার মুভিজ দেখি। কালকে রাত্রিরেও একটা নতুন হরার মুভি রিলিজ করেছে নেটফ্লিক্সে, সেটা আমি দেখলাম, দারুণ লেগেছে। তো হলে গিয়েও হরার মুভি দেখার কিন্তু একটা আলাদা মজা, দেখবে সাউন্ড এফেক্টসগুলো ফাটাফাটি লাগে, মানে এক্সট্রা একটা নেক্সট লেভেল লাগে। তো হরার মুভিজ আর হাসির বই মানে কমেডি, এই দুটো কিন্তু হলে গিয়ে দেখার একটা আলাদা মজা। মানে হাসি না পেলেও পাশের লোকের হাসি দেখে কিন্তু আমাদের অনেক সময় অনেক বেশি হাসি পেয়ে যায়, আর হল থেকে খুব হাসতে হাসতে বেরোতেও খুব ভালো লাগে। তো আমি মেনলি হলে কমেডি আর হরার মুভিজই দেখতে যাই। লাভ স্টোরিজ খুব কম, শাহরুখ খানের কোনো বই হলে দেখতে যাই, আদারওয়াইজ খুব একটা দেখতে যাওয়া হয় না। তো আজকে এই সিনেমাটা দেখতে যাওয়ার মেনলি কারণ হচ্ছে এত ক্রেজ কেন সেটা দেখার জন্য। আবার অনেকের কাছ থেকে রিভিউও পেয়েছি, যা অনেকেই বলছে যে যারা বীর জারা হোক বা আশিকি 2 হোক, এগুলো যারা দেখেছে তাদের কাছে এই বইটা এমন কিছু মনে হবে না, কারণ অলরেডি তারা এই ফ্লেভার পেয়ে গেছে। তবুও সবাই যখন এত পাগলামি করছে বইটা নিয়ে, তখন আমি কেন বাদ যাই, আমিও একটু দেখে আসি। আর আমি সিনেমা দেখে কাঁদতে খুব ভালোবাসি। এখনো পর্যন্ত কাল হো না হো দেখেও আমি এখনও কাঁদি, এখনও বীরজারা যখন দেখি এখনও কাঁদি। এইসব সিনেমাগুলো না একটা আলাদা ইমোশন। এই সিনেমাগুলো যখন মন খারাপ লাগে তখন আরও দেখি, যে মন খারাপে হয়তো কাঁদতে পারছি না, এই সিনেমাগুলো দেখে কেঁদে ফেলি। তো যাই হোক, এত কথা বলবো না, আর দেরি হয়ে যাচ্ছে, কারণ টিকিট পাবো কিনা তো জানি না, বেরোই তো তারপরে দেখা যাবে। তো বাবন একটু কাজে বেরিয়েছিল, ও বাড়ি এসে গেছে, এসে ফ্রেশ হচ্ছে, এবার বেরোবো। আমি রেডি হয়ে গেছি। যা বৃষ্টি হচ্ছে, ভালো কিছু জামা কাপড় পরার তো উপায় নেই, কাদা মাদা লেগে একাকার হবে। আর যাচ্ছি তো শুধুমাত্র সিনেমাই দেখতে, তো একটা ছিমছাম ড্রেস পরে নিয়েছি। তো চলো বেরিয়ে কথা হচ্ছে, দেখা যাক আজকে সিনেমাটা কেমন হয়।
সবাই যা কাঁদছে, রুমাল কি নিয়ে যাব বুঝতে পারছি না। রুমাল নিয়ে যাই না, কাঁদলে মুছতে হবে। নিয়ে যাই, কাঁদলে কাঁদবো, মুছে নেবো, আবার যদি না কাঁদি আবার রুমাল নিয়ে বাড়ি চলে আসবো, কোনো ব্যাপার না। তো চলো বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে। আমরা বেরিয়ে গেছি,
তিনটে কন্ডেন্সার, ভালো কন্ডেন্সার। কি কন্ডেন্সার নিয়ে আসবে?
হাঁটতে হাঁটতে যাচ্ছি বাস ধরতে।
আচ্ছা,
প্রচুর দেরি হয়ে গেছে।
আচ্ছা, বেলটা তাহলে আমি নিয়ে রাখবো।
আরে সারাদিন কাজ, ফোন ফোন আর ফোন,
বেলটা আমি, ওটা কি বেলই কেটেছে না মনে হয়, মানে প্রচুর বাইরে করতে করতে বেল ওখান থেকে আওয়াজ হচ্ছে না।
কখনো ফোন ছাড়া নেই, কাজ ছাড়া নেই, সারাদিন কাজ করে যাচ্ছে, হাতে পায়ে নয় ফোনে। তো বাস স্ট্যান্ডে এসে গেছি,
তাহলে তুমি গিয়ে দেখে দিও, কিন্তু ওই বেলাতে পাবো আমি বেল।
বাসে উঠি, বাস বেরিয়ে যাবে। রোদ্দুর, মেঘ কেটে রোদ্দুর উঠেছে।
সুইচ খারাপ হয়ে যেতে পারে এবার তো। সুইচ খারাপ হলে তো নিচে একটা সুইচ আছে আর ঘরের বাইরে একটা সুইচ আছে।
যা একটা বাস বেরিয়েও গেল, দেখতে পেলাম। ঠিক আছে চলো বাসে উঠে কথা বলি।
কোনো সুইচেই চলছে না। আমি কি করেছি, ঘরের বাইরে এসে বাইরে সুইচটা খারাপ করে বারবার।
জোরে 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 হাঁটতে হবে। আমরা পৌঁছে গেছি, এখন মোটামুটি ফাঁকা। এই যে বহু চর্চিত, দেখা যাক কি দেখায় এতে। এরপরে দেখতে আসবো ধূমকেতু, যেটা আজ থেকে নাকি 10 বছর আগে শুটিং হয়েছে, এখন রিলিজ হবে। আর তারপরে দেখতে আসবো কনজিউরিং। বেশ ভালো ভিড় হয়ে গেছে। টিকিট, কিছু লোক বাইরে দাঁড়িয়ে, এখানে এখনো টিকিট কাটা চলছে, আর ওখানে অল্প স্বল্প লাইন পড়েছে। আমাদের বললো 35-এ ঢোকাবে, আর বাবন এখানে বক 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 করে যাচ্ছে। হ্যাঁ এই বই দেখতে নিয়ে এসছে, হ্যানা না তেনা এইসব বলে যাচ্ছে। তোমাদের বললামই ও থ্রিলার দেখতে ভালোবাসে, অ্যাকশন মুভি, আর এই নিয়ে এসছি বলে বক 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 করে যাচ্ছে। এটা হচ্ছে মোজো, কিন্তু এখন সময় নেই ঢোকার। কটা ঢোকাবে না বললে 35-এ, 35-এ ঢোকাবে। সবাই আসছে।
ঢুকে গেছি ভিতরে, বসে পড়েছি, সিটও পেয়ে গেছি। এই যে বাবন গেছে বাইরে একটু ওয়াশরুমে, ওয়াশরুম থেকে আসুক। অ্যাট লাস্ট ঢুকে গেছি, বাট বাবন তো বক বক করে যাচ্ছে, কারণ পছন্দ করে না এই সিনেমাগুলো, মানে ভালোবাসে না দেখতে। আমি বললাম আমার জন্য নয়, একটু এসছে দেখতে, চলো দেখা যাক কেমন হয়। না বাইরে গেছে, তো চলো রিল্যাক্স করি। এসে গেছি।
চলো দেখি।
আমি কোথায় সরবো? এখানে বলছে সরতে, এই চেয়ারগুলো একটা একটা ফিক্সড, আমি কোথায় সরবো?
না, আমি সরতে বললাম মানে আমি
কতটা এক্সাইটেড এটা দেখার জন্য? একটুও না,
বিন্দু মাত্র এক্সাইটেড। একটা গজা সিনেমা দেখতে নিয়ে চলে এসেছে।
বক বক করেই যাচ্ছে।
পয়সা পয়সা দিয়ে একটা গজা সিনেমা দেখতে আসলো।
দেখি না এখনো তুমি দেখেছো গজা সিনেমা নাকি?
দেখেই বোঝা যাচ্ছে গজাই হবে।
হ্যাঁ, সবাই দেখতে আসছে। এ দেখি না কেমন, তাই না? সবকিছু দেখতে হয়, সবাই এত ক্রেজ এখানে সিনেমাটা নিয়ে, কি কেন কি বৃত্তান্ত দেখতে হবে না? দেখি তুমি কাঁদবে? হ্যাঁ
একটা গজা দেখতে নিয়ে আসলো।
দেখি না কেমন।
বললাম চলো জুরাসিক পার্ক রিবার্থটা দেখি। মেয়ে আর কবে দেখবি তুই?
জুরাসিক পার্ক দেখবো পরে দেখবো,
বেরিয়ে যখন চলে যাওয়ার সময় হয়ে গেল।
ইয়ে দেখবো ওই কি, হ্যাঁ ঠিক আছে দেখবো, একটু সব মিলিয়েই দেখতে হয়।
সুরজিৎরা চলে গেল দেখতে, মেয়েটা দেখতে পারতো না।
আরে মামা অতক্ষণ বসে থাকতে চায় না।
বসে ঠিক জুরাসিক পার্ক আমার বাবা আমায় চটে বসিয়ে দিয়েছিল সামনে, আমার মনে আছে এখন।
না আমরা চেয়ার টেবিলে বসে দেখেছি না, যাই হোক না এখনো পেখম অতটা ইন্টারেস্ট পায় না হলে এতক্ষণ চুপ করে বসে থাকা অন্ধকারের মধ্যে, এই এক্সাইটমেন্টটা ওর মধ্যে এখনো ক্রিয়েট হয়নি, এর জন্য বোরিং ফিল করে। কিছুক্ষণ দেখার পরে বলে কখন বাইরে যাবো, কখন এই করবো, আমাকে এই কিনে দাও এই কিনে দাও, কারণ এখনো অতটা ইন্টারেস্ট পায় না। আর একটু বড় হলে বুঝতে শিখলে তখন ইন্টারেস্ট পাবে। এর পরেরটা দেখবো ধূমকেতু, তারপরে দেখবো কনজিউরিং।
ধূমকেতুটা কার সিনেমা?
ধূমকেতু যেটা 10 বছর আগে এসো, কৌশিক গাঙ্গুলি, 10 বছর আগে শুটিং হয়েছে, এখন রিলিজ করছে, ওটা দেখতে হবে।
কৌশিক গাঙ্গুলির সিনেমা ধূমকেতু। কৌশিক গাঙ্গুলির সিনেমা তাও দেখা যায়।
হ্যাঁ ওই ধূমকেতুটা দেখবো। কেন 10 বছর কেন সিনেমাটা আটকে ছিল এটাই জানার। 10 বছর পরে কেন রিলিজ করছে, মানে সেদিনকার দেবের ইন্টারভিউ শুনছিলাম, ওরা নিজেরাই ভুলে গেছে সিনেমার প্লট কি।
ও দেব রয়েছে?
হ্যাঁ দেব শুভশ্রী। না না ভালো হবে, দেখা যাক না।
দেব তো কথাই বলতে পারে না,
ঠিক আছে, এক্ষুনি লাইট অফ হয়ে যাবে। একটা শুধু স্ক্রিনের ছবি তুলবো যাতে কোল্যাপস করা যায়, স্ক্রিনের একটা ছবি আর আমাদের একটা ছবি, দুটো ছবি তুলবো শুধু, আর কিছু ছবি তুলবো না।
করে সিনেমা করছে কে জানে।
ঠিক আছে ঠিক আছে।
লাস্টে এই হলে সিনেমা দেখতে আসলে। Interval interval.
ইন্টারভেল হয়ে গেছে, ইন্টারভেল ডান। ইন্টারভেলের আগে পর্যন্ত যেটুকু সিনেমা দেখলাম একবারে বকবাস, একদম কেমন যেন একটা প্রচন্ড প্রচন্ড স্লো সিনেমা, মানে ভালো লাগেনি, কেমন কেমন যেন কিছুই বুঝতে পারছি না মাথা মুন্ডু।
माँ, नहीं है, मुझे भी अपने पापा को पेपर
হ্যাঁ, জানি না সেকেন্ড হাফ কেমন হবে, সেকেন্ড হাফটা দেখা যাক কেমন।
रिया ने बनाया। सुनो ना, रिया भी गोवा
ফার্স্ট হাফ আমার একদম ভালো লাগেনি, মানে আশিকি টুফু আলাদা লেভেল, আর তারপরে কিছুই বুঝতে পারছি ফার্স্ট হাফে কোনো এক্সাইটমেন্টই নেই।
एड्रेस का भरोसा, फेसबुक और एड्रेस।
এর থেকে কবির সিং ভালো ছিল।
8:30 শেষ হবে মনে হচ্ছে।
যাই হোক, এ থেকে কবির সিং মোটামুটি একটু ঢিংচাক ঢিংচাক ছিল, দেখতে ভালো লাগছিল।
आज सबका फेवरेट खाना बनाया है। रुचि का फेवरेट शाही पनीर, तुम्हारे फेवरेट छोले और रिया की फेवरेट बिरयानी।
এটার ফার্স্ট হাফে আমি কিচ্ছু মাথা মুন্ডু মাথার উপর দিয়ে যাচ্ছে, কিছুই নেই, কিছুই নেই।
और आंटी, आपका फेवरेट कहाँ है?
সেকেন্ড হাফ দেখা যাক কেমন হয়, let's see. তবে আশিকি 2 এর মতো একদমই না, আশিকি 2 অনেক অনেক।
आपका फेवरेट क्या है? बताओ ना आपका फेवरेट क्या है? माँ को सबका फेवरेट खाना पता है, पर कभी किसी ने माँ से पूछा माँ का फेवरेट क्या है?
হ্যাঁ, বাবনের ভাল লাগেনি, ঘুমিয়ে পড়েছিল মাঝখানে, আমি ডেকে তুলেছি।
बताओ ना माँ, आपका फेवरेट? हम बनाएंगे।
দেখা যাক সেকেন্ড হাফ কেমন হয়। এখন 8:30 বাজে, 8:30 বাজে, অ্যাটলাস দেখে বেরিয়েছি সিনেমা। ফার্স্ট হাফ তো যেমন তেমন, সেকেন্ড হাফটা মোটামুটি ভালো, ফার্স্ট হাফের থেকে ভালো। কিন্তু আমি একটা জিনিসই বুঝতে পারলাম না, সিনেমাটার কান্না কোথায়? আমি কাদার জায়গাই খুঁজে পাইনি। এত বড় একটা রুমাল নিয়ে এসেছিলাম কাঁদতে হবে বলে। আমি কান্নার কোনো জায়গা, সিরিয়াসলি আমি কান্নার কারুর মানে আমি কারুর ইমোশনকে ছোট করছি না, তবে আমি এই সিনেমাটাতে আমি সত্যি কথা কোনো কান্নার জায়গা খুঁজে পাইনি। আমার মানে সত্যি কথা কান্না কান্না ভাবটাই আসেনি, মানে কান্না কান্না একটা ভাব আসে তো, যে না চোখ ছলছল করছে, চুপ করো, চোখ ছলছল করে বা একটা মন ভারী হয়ে যায়, এরকম একটা ভাবসাব হয়।
ওরা আমি পাঠিয়েছিলাম বলে।
আমার একটুও সেটা মানে হ্যাঁ সিনেমা খারাপ না, সিনেমা অবশ্যই ভালো, কেন খারাপ হতে যাবে, ঠিক আছে, সিনেমা মোটেও না, সিনেমা একদম যে খারাপ তা বলবো না, পিছন থেকে ফোকাস মারছে, সিনেমা যে একদম খারাপ সেটা বলবো না, সিনেমা মোটামুটি ভালো, ঠিক আছে, কিন্তু যেরকম ক্রেজ দেখছিলাম সেরকম আমার একটুও লাগেনি, একদম সত্যি কথা সেরকম কিছুই লাগেনি।
আর এক পয়সার সিনেমা না, বেকার, ওয়েস্টেজ অফ মানি। কি বল।
এর থেকে আশিকি 2 অনেক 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 ফার বেটার সিনেমা। আর তার আগে সিনেমা বলতে গেলে বীর জারা আছে, তারপরে কাল হো না হো আছে, মানে অরিজিনাল লাভ স্টোরি যদি দেখতে হয় এখন এই সিনেমাটা দেখে যারা কাঁদছে তাহলে ভাবো যে ওই সব সিনেমাগুলো দেখে তারা কি করবে। তারপরে মানে কভি খুশি কভি গাম, তারপরে আর কি কি আরও অনেক সিনেমা আছে, বীরজারা, আশিকি 2 তো আছেই বললাম। এই সিনেমাগুলো দেখলে এরা কি করবে? এই সিনেমা দেখে যদি কেঁদে ভাসায় তাহলে ওই সিনেমাগুলোকে কি করবে? আমার বিশ্বাস করো, একটুও মিথ্যা কথা বলছি না, আমার বিন্দু মাত্র কান্নার কোনো জায়গা লাগেনি, বা সত্যি কান্না আমার পাইনি। জানি না, আমি হয়তো এই সিনেমাগুলো দেখেছি বলে হয়তো লাগেনি, কিন্তু সিনেমা খারাপ না, সিনেমা মোটামুটি ভালো।
হ্যালো,
তো আজকে হল ভালোই ভর্তি ছিল, প্রথমে কয়েকটারও ফাঁকা ছিল আর পুরো হলই ভর্তি ছিল। সত্যি কথা বলতে আমার পিছনেও যারা বসেছিল বা সামনে বা পাশে প্রত্যেকেই মানে হাসি খুশি ছিল, হাসছিল এক একটা সিনে। জানি না সত্যি কথা কোথায় এত কান্না টান্না ছিল, আমি সত্যি জানি না। সিনেমা ভালো, কিন্তু যেরকম ভাবে মানে যে এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম মোটেও সেরকম একটু মানে এক্সপেকটেশনের সিনেমা নয়। বাবনকে আমার পানিশমেন্ট স্বরূপ কালকে খাওয়াতে হবে বিরিয়ানি করে। ঠিক আছে, আর দেখতে এসেছি, সবাই এত বলছিল একটু দেখতে আসার দরকার ছিল তাই দেখেছি। তবে আমার কান্না আসেনি, আমার সত্যিই কান্না আসেনি।
তোমার কান্না আসবে কিসের জন্য? কারোরই কান্না আসবে তার জন্যই 4 রেটিং পেয়েছে।
না, অনেকেরই অন্যান্য
তুমি না দেখে এসছো, এই 10-এ 4 রেটিং পেয়েছে, তুমি সেটা দেখতে, সেটা দেখে এসছো।
10-এ 4 নাকি রেটিং পেয়েছে, গুগলে দেখছে বাবন, ও আইএমডিতে, যাই হোক 10-এ 4 রেটিং পেয়েছে।
গুগলে না, আইএমডিতেই পেয়েছে।
যাই হোক যাই হোক যাই মানে
সেটা দেখতে 10-এ 4 রেটিং একটা সিনেমা বেছেছি আমি, হ্যাঁ
আরে ঠিক আছে, বুঝতে পারিনি আমি রিলস ফিলসে দেখছিলাম যা বুক বুক ফুক চাপড়ে যেভাবে লোকে কাঁদছিল, ভাবলাম কি না কি হবে, বাট হয়নি সেরকম কিছু।
বুঝতে পারিনি। আর বাদ দিয়েছি কাকে? জুরাসিক পার্ক এবারকে বাদ দিয়েছি।
এই মা ডিএনএ দেখলে তো?
ডিএনএ দেখি মাংস নিতে হবে না।
ও আচ্ছা, মাংস কিনে এখন বাড়ি যেতে হবে, কালকে বিরিয়ানি রান্না করতে হবে। হ্যাঁ মোটামুটি ঠিক আছে, কিন্তু অত হাইফাই কিছু মনে হয়নি। আমাকে বাবন বলেছিল জুরাসিক পার্ক দেখতে যেতে, সেটা ছেড়ে এই সিনেমাটা দেখতে এসেছিলাম। ঠিক আছে, এক্সপেকটেশন হয়তো ছিল অনেক বেশি, কিছু হয়নি, কিন্তু দেখলাম সবাই দেখছে তাই আমিও দেখলাম। ঠিক আছে, আমার একটুও কান্না হয়নি, রুমালটা ফালতু ফালতু এনেছি। বাড়ি গিয়ে কথা হচ্ছে। কলোনি মোড়ে পৌঁছে গেছি, এবার নিতে হবে চিকেন, চিকেন নিয়ে তারপরে যাবো বাড়ি, কারণ কালকে করতে হবে বিরিয়ানি।
পোলাও আর চিকেন কষা।
বিরিয়ানি চাল ফালও কিনতে হবে, সেগুলো কেনা হয়নি। ঠিক আছে, বাড়ি ঢুকে তারপরে কথা বলছি। আর পেখমের জন্য পিৎজাও নিতে হবে, অর্ডার করে দেবো অনলাইনে। চলো চিকেনের দোকানে চলে এসেছি, নিয়ে নি। চলে এসেছি, চিকেন কিনে নিয়ে চলে এসেছি। আর ডমিনোজে একটু পিৎজা অর্ডার দিয়েছি, রাস্তায় আর কোথাও দাঁড়াইনি, কারণ 9টা বেজে গেছে, আর পেখমকে যেহেতু রেখে গেছিলাম অনেকটাই লেট হয়ে গেছে, তো রাস্তায় আর কোথাও দাঁড়াইনি, সোজা বাড়ি চলে এসেছি। পিৎজা পার্টি হবে এখন, ডমিনোজ থেকে পিৎজা অর্ডার দিয়েছি, আর চিকেন তো তোমাদের বললামই নিয়ে চলে এসেছি। পানিশমেন্ট স্বরূপ কালকে আমাকে বিরিয়ানি করে খাওয়াতে হবে বাবনকে, ঠিক আছে, আমারও বিরিয়ানি খাওয়া হয়ে যাবে। তো অল টোটাল তোমাদের এটুকুই বলবো, অবশ্যই যাও সিনেমা হলে, সিনেমা হলে গিয়ে অবশ্যই সিনেমাটা দেখে এসো। আমার মোটামুটি লেগেছে, খুব ভালো লাগেনি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, সবার তো সমান সব কিছু মনে হয় না। আমার পার্সোনালি সিনেমাটা খুব একটা ভালো লাগেনি, কারণ এর থেকে অনেক বেটার লাভ স্টোরি আমরা অলরেডি বলিউডে দেখেছি। নতুন নিউ কামার হিসেবে ভালোই অ্যাক্টিং করেছে, বিশেষ করে আমার মেয়েটার অ্যাক্টিং খুব ভালো লেগেছে, আর গানগুলো খুবই ভালো ছিল। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
একটা ছোট্টখাট্ট ভিডিও ছিল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই হাসতে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। তো আজকে এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো।